দিনে দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা পান্ডবেশ্বরের মহাল গ্রামের চাষাপাড়ায়। চুরি গেল সোনার গহনা সহ নগদ অর্থ। জানা যায় আনুমানিক 20,000 টাকা ও 17 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। ঘটনাটি ঘটেছে দুপুর 2টো থেকে 3টের মধ্যে। সে সময় বাড়িতে কেউ ছিল না বলে জানা যায়। পাশের বাড়ি অন্নপ্রাশন অনুষ্ঠান চলছিল, সেখানে উপস্থিত ছিলেন বাড়ির লোকেরা। এই সুযোগে চোরের দল চুরি করে চম্পট দেয়। সূত্র মারফত জানা যায়, গত মাসে পাশের পাড়াতেই চুরি হয় দুটি বাড়িতে। বারংবার এলাকায় চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। এলাকাবাসীর বক্তব্য, পুলিশ ঠিক মতো তদন্ত করছে না বলে বারংবার এলাকায় চুরি হচ্ছে। পান্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
নারায়ণে যদি আসছে তা যদি কাই পেয়েছে ওকে, এবার তো আমি ধরা পড়ে যাবো আমরা। রে বাবা রে বাবা রে,
আমার কিছু জানি না, আমার গয়নাগুলো বাড়ি করে দাও।
উপরে আলমারি ভেঙেছে।
হ্যাঁ, সব ভেঙেছে, সব ভেঙেছে।
নিজের কিছু পায় না, সব দেখতে গিয়ে কি অবস্থা আমরা সামনে চলে আসবো, আর ওইগুলো সব ভেঙেছে। এইখানেই সব ছিল।
চুরি হয়েছে?
চুরিটা হয়েছে ঠিক ওই 3:30 4টের মধ্যেই। আমি 2:30 2:45 বাড়ি এসে ওইদিকে দই নিয়ে গেলাম বাড়িতে, নিয়ে তালা লাগাই। আমার ভাগ্নের কালকে অন্নপ্রাশন, ওই ছেলের অন্নপ্রাশন বাড়ি ওইখানে ছিল, ওই পাশের বাড়ি, ওই সামনে বাড়িটা।
তার মধ্যে এসে দেখি এই তালাটা ভাঙে নাই। এই তালা খুলে আমি যখন ঘর ঢুকছি, এটা ভেঙে দিয়েছে। এটা ভেঙে ওগুলো ভেঙে পরে ঢুকে গিয়েছে।
কি তালা, ঘরে তালা মারা ছিল?
হ্যাঁ, এইখানে তালা ছিল।
কি কি নিয়ে গেছে?
যত গয়না ছিল আলমারিতে, যত যা গয়না ছিল, শুধু গয়না, গয়না টাকা।
কত টাকা নিয়ে গেছে বলে মনে করছেন?
হ্যাঁ, হাজার কুড়ি মতন ছিল।
টাকা?
হ্যাঁ।
আর গহনা কত ছিল?
গয়না 16-17 ভরি গয়না ছিল, পাক্কা, একদম পাক্কা 16-17 ভরি গয়না ছিল।
কি ছিল?
বাড়িতে কালকে অন্নপ্রাশন আছে না?
আপনার নাম?
শুধু রঙ গেল আমার এইটি। আমি সকালে বাইক করলাম, এখন এইটু পড়িলি ব্যাস।
নামটা বলো কাকু।
আমার নাম সত্যনারায়ণ ঘোষ।
আপনার নাম?